হাজবেন্ডের জন্য দোয়া করবেন, মীর শাহে আলম ভাই আপনাদের জনপ্রিয় ভাই, তার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম। মোরসাই গ্রামে আমি অনেক এসেছি, আপনাদেরকে সবাইকে মোটামুটি আমি চিনি, কিন্তু আমি কখনো আপনাদের নেতা মীর শাহে আলমের মতো এত মানে কখনো কোনো দিন কথা বলি নাই। তো আমি মাপ চেয়ে নিচ্ছি যে কোনো কথা ভুল হলে মাফ করে দিবেন। আর ১২ তারিখে ভোট, আপনারা সবাই জানেন, আপনারা সবাই মীর শাহে আলমকে ভোট দিবেন। এবং আপনারা ১৭ বছর অনেক নির্যাতিত ছিলেন, ধানের শীষে ভোট দিতে পারেন নাই, আপনারা সবাই ভোট দিবেন। এবং আমার পক্ষে থেকে সবাইকে এত কষ্ট করে রাতের বেলা আসছেন, এজন্য ধন্যবাদ জানাই। আর কি বলবো, আমাদের ছোট ভাই ও তো অনেক কিছুই বলেছে। তো আপনারা শুধু আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, মীর শাহে আলম ভাই আপনাদের জনপ্রিয় ভাই, তার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের যার যা মনের আশা আছে এই জয়ের কাছে আসবেন এবং সে আমাদেরকে বলবে, এবং আমার বাসা উন্মুক্ত, আপনারা যাবেন, আপনাদের সব দাবি পূরণ করা হবে। আসসালামু আলাইকুম।